আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো আমি এখন ভিডিও করতেছি, এখন সময় রাত্র 12টারও মোটামুটি 12টা 10-15 সম্ভবত। কিছুক্ষণ আগে, সবচেয়ে পরিতাপের বিষয় হলো, কিছুক্ষণ আগে সান্ধ্য আইন জারি হয়েছে, সান্ধ্য আইন। তো আপনারা যারা সান্ধ্য আইন সম্বন্ধে জানেন না, জেনে নেবেন। তো আর বিস্তারিত আমি এখন আর না বলি। তো আমার যে উদ্দেশ্যে আমি আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি, তো গত 2 দিন ধরে আমার, আপনারা জানেন আমি পোলট্রি মুরগি বিক্রি করবো, কিন্তু বিক্রি করতে পারতাছি না। প্রত্যেক দিনই রেট ডাউনের দিকে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে পোলট্রি মুরগি আপনার রেট বলে একটা, কিন্তু পরে কমে যায়, আর নেওয়া হয়নি। এখন এমতো অবস্থায় আমার কিন্তু খাদ্যের যে আমরা যে উৎপাদিত খাবার, আমরা যদি একটু দেখেন, আমার উৎপাদিত খাবার কিন্তু শেষ, ভুট্টা টুট্টা, সোয়াবিন এগুলা কিন্তু মোটামুটি প্রায় শেষ, অল্প কিছু এখানে আছে আর কি। তো যাই হোক, তো এখন দেখা গেছে আজকেও কোনো পার্টি পাইনি, বিক্রি করতে পারিনি। তো দেশের এই ক্রান্তি লগ্নে, দেশের এই অবস্থাতে হোটেল মোটেল বা রেস্টুরেন্ট, পর্যটন বন্ধ, আপনারা জানেন পর্যটন কেন্দ্রগুলা <clears throat> বন্ধ। ভাবছিলাম কিছু উন্নত হইলে, যদি কিছু স্বাভাবিক হয়, হয়তো দামটা একটু বাড়তে পারে, কিন্তু তার বিপরীত হয়েছে। আজকে থেকে সান্ধ্য আইন জারি হয়েছে। তো সেক্ষেত্রে জানি না কালকে আবার ব্যাপারীরা বা পাইকাররা কত দাম বলে। খুবই অনিশ্চয়তার মধ্যে আছি। অনেকগুলা মুরগি নিয়ে, তো মোটামুটি মুরগি 2 কেজি প্লাস হয়ে গেছে। তো আমাদের যে খাদ্য, এখন আমি 10টার পরে চিন্তা করলাম আমি কোনো রকম খাদ্য পাত্রের মধ্যে কিছু কিছু দিয়ে মোটামুটি মুরগিকে এখন দিয়েছি, কিন্তু প্রপারলি পাত্রে যে পরিমাণ খাবার দরকার ছিল সেই পরিমাণ আসলে দিতে পারিনি। তো এখন আমি নিজেই, যেখানে আমার শ্রমিকরা ঘুমাচ্ছে, তো আমি নিজেই বলছি যে তুমি ঘুমাও, অসুবিধা নেই, আমি নিজে উৎপাদন করব। তো এখানে আপনারা যদি দেখেন যে ভুট্টা, এই যে আমি উৎপাদনের, আপনারা যদি একটু খেয়াল করেন, এখানে মোটামুটি ভুট্টা আমি যদি আপনাদেরকে দেখাই, আপনারা যদি একটু নিচে দেখেন ভুট্টা, এই যে এখানে আমি কিন্তু ভুট্টার মিক্সচার করেছি এখানে খাদ্য উৎপাদনের জন্য। আমার কিন্তু আর কোনো উপায় নাই, এছাড়া আমি কিন্তু কারণ আমার মুরগিকে প্রপারলি খাবার দিতে পারছি না। কারণ মুরগি বিক্রি করে দেওয়ার কথা ছিল আরও 4 দিন আগে, কিন্তু মুরগি আমি বিক্রি করতে পারিনি, খুবই পরিতাপের বিষয়। যাই হোক, আমাদের যে খাদ্য আমরা যে বানাই সেই খাবার কিন্তু আমার কাছে আর শেষ, আর 10 বস্তাই ছিল, এখানে 6 বস্তা খাবার আমি এখনও মিশাইছি এখন। তো এই খাবারটা মিশানোর পরে আগামীকাল সকালে হয়তো আর 4 বস্তা হয়তো আগামীকালটা যাবে এই খাবারে। তো মুরগি অনেক বড় হয়ে গেছে, আর খাবারও নাই। আর বর্তমানে দেশে যে সান্ধ্য যে আইনটা জারি হলো, তো সেক্ষেত্রে আমার মনে হয় রেট আরও পড়ে যেতে পারে। তো খুবই পরিতাপের বিষয়, খুবই দুঃখের বিষয়। তো প্রিয় দর্শক, আপনারা যারা খাদ্য উৎপাদন করবেন বা ব্যবসা বাণিজ্য করবেন, আসলে এই পরিস্থিতিতে আমি কি বলে যে আপনাদেরকে বলবো, তারপরও আমি কিন্তু খাদ্য উৎপাদন করতেছি। তো আমার যে খাদ্যের যে প্রাইসটা মোটামুটি 60 টাকা কেজি পার কেজি পড়ে, এবং খাদ্যের যে রেজাল্ট দেখলাম আলহামদুলিল্লাহ, গত 4 দিনে কিন্তু মোটামুটি 4-5 দিন যে আমি দিয়েছি খাবার, মোটামুটি 30 বস্তা খাবার কিন্তু আমার, সরি 40 বস্তা খাবার নিজস্ব উৎপাদিত খাবার কিন্তু শেষ। আর আজকে থেকে কালকে পর্যন্ত আর যদি 10 বস্তা দেই, মোটামুটি 50 বস্তা। আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে আমি কিন্তু শেষ দিকে 2.5 টন খাবার মানে 50 বস্তা খাবার আমার মুরগির জন্য আমি নিজস্ব খাবার উৎপাদন করব এবং দেবো। তো সেই ক্ষেত্রে আমার মুরগি কিন্তু ভালো ওজন আসছে এবং আমি যদি আপনাদেরকে আজকে হয়তো দেখাতে পারবো না, এখন খাদ্য উৎপাদন করব, এখন যদি না করি আর সকালে দেখা গেছে মুরগিকে খাবার দিতে পারবো না। তো আসলে রেডি খাবার থাকলে হয়তো দিতে পারতাম। যাই হোক, নিজের খাবার নিজে উৎপাদন করব, সমস্যা নেই। তো প্রিয় দর্শক, আমি আর একটু মাঝে দিয়ে একটু কথা বলি আপনাদের উদ্দেশ্যে। আজকেও আমার দুই একজন ভাইয়ের সাথে কথা হয়েছে, ভাইয়েরা একটু প্রিয় দর্শক, বা অনেক ভাই মেশিন কিনে রেখেছেন। তো আপনাদের মেশিনের ব্যাপারে একটা কথা বলি। দেখেন, আমি একজন খামারি হিসাবে আমি চাই আপনারা কখনো মেশিন, আপনারা মেশিন কখনো এই বিভিন্ন অ্যাড দেখে ইউটিউবে মানে যেখান থেকে সেখান থেকে মেশিন আসলে আপনারা এখন কিনবেন না। আপাতত মেশিন কেনাটা বন্ধ করুন। বাংলাদেশে লক্ষ লক্ষ মেশিন, লক্ষ লক্ষ আমার খামারি ভাইদের কাছে অনেক মানে হিসাব ছাড়া যে পরিমাণ বাংলাদেশে মেশিন তারা বিক্রি করছে বিভিন্ন লোভ দেখায়া বিভিন্নভাবে যে এই হইব সেই হইব, ৫,০০০ টাকা ব্যবসা হইব প্রত্যেক দিন। আসলে আপনারাই বলেন, আপনাদের কতজনের কাছে মেশিন পড়ে আছে এবং অনেক মেশিন আপনারা চালাইতে পারেন না। প্রিয় ভাই, আমি একজন খামারি, আপনারা একজন খামারি, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপাতত মেশিন কেনা বন্ধ করেন, যুক্তি পরামর্শ করে বুঝে শুনে আপনারা মেশিন কিনবেন। হুট করে ইউটিউবের ভিডিও দেখে আপনারা মেশিন কিনবেন না। আর যারা খাদ্য উৎপাদন করবেন আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা নিজেরা এখন তৈরি করতেছেন, অনেকে সমস্যায় পড়ছেন যে খাবার, আপনারা বলেছেন যে ভাই খাবার তো আমরা কি বলে খাবার খেলে মুরগি পানির মতো বিষটা দিচ্ছে, বদহজম হচ্ছে। কারণ বদহজমের আমার যে অভিজ্ঞতা, আমি যতদিন ধরে খাবার উৎপাদন করি আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, আমি কিন্তু তেল সিদ্ধ করি। আপনারা যদি জানেন, আমি কিন্তু সয়াবিন তেল সিদ্ধ করে দিই। তো সেক্ষেত্রে কিন্তু আমার খাবারের বদহজম হয় না বা আমার বিষটাটা খুবই ভালো থাকে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন তেলটা সিদ্ধ করে দেওয়ার জন্য। আর মেডিসিন আসলে যারা ব্যবসা করে তারা তো ব্যবসায়ী, তো অনেকে ভালো ব্যবসায়ী আছে আর কিছু মানুষ আছে তাদের ব্যবসার উদ্দেশ্যে যে যত ধরনের লেবাসই থাকুক না কেন, আপনি একজন খামারি, আমি আপনাকে খামারি হিসেবে বলি, আপনি লেবাস দেখে আপনি মানে ভালো মানুষ ভেবে আপনি একটা জিনিস নিয়ে আসা আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। আজকে এক ভাইয়ের সাথে কথা হয়েছিল, উনি খুলনা থেকে কিভাবে সোয়াবিন নিয়ে আসছে ভুট্টা সহ করে। গুঁড়ো করা ভুট্টা কোনোদিনও ভালো হতে পারে না, ভালো ভুট্টা কোনোদিন ক্রেশার করে বিক্রি করে না, আমার যতটুকু জানা আর কি। তো বা ক্রেশার মানে নিম্নমানের ভুট্টা যদি ক্রেশার করে বিক্রি করে তাহলে সেটা আপনি ধরতে পারবেন না সহজে, কারণ ক্রেশার করলে তেমন একটা বোঝা যায় না, সকলে ধরার মতো ক্ষমতা সবার থাকে না। তো যাই হোক প্রিয় দর্শক, আপনি সোয়াবিন নিয়েছেন, এক ভাই বলেছেন যে সোয়াবিন সবগুলাই নষ্ট। প্রথম কারণ হলো আপনার সোয়াবিন নষ্ট হওয়ার কারণে। আমার একবার এক চালানে সোয়াবিন ভালো পড়ে নাই। প্রথম যখন আমি খাবার উৎপাদন শুরু করছিলাম তখন দ্বিতীয় চালানে আমার সোয়াবিন আমি এলাকার থেকে একটা ভাইয়ের থেকে নিয়েছিলাম, নেওয়ার পরে ওই সোয়াবিনটা হয়তো ওনার কাছে অনেক দিন পরে ছিল, যার দরুন আমি কিন্তু ওই সোয়াবিন দিয়ে খাবার বানিয়ে সুবিধা করতে পারিনি। তো আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখেন তো দেখবেন ওইখানে আমি হয়তো কোনো একদিন বলছিলাম। যাই হোক প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বারবার অনুরোধ করব, আপনারা ক্ষতিগ্রস্ত হন, আমি সেটা কখনো চাই না, সেটা কখনো কাম্যও না। আমি একজন খামারি হিসাবে আমি যখন খাবার উৎপাদন করলে আমার উৎপাদন খরচ কমে আসবে, তখনই আমি খাবারটা উৎপাদন করি। আমি সারা বাংলাদেশে আপনাদেরকে জানেন, আপনারা জানেন, আমি মেডিসিন আপনাদেরকে দিয়েছি বিভিন্ন সময়। আপনারা এখনও আমার কাছে বিভিন্ন জনের মেডিসিন 5 টন, 5 টন খাবারের মেডিসিন 2 টন, 1 টন এরকম অনেকেই চেয়েছেন, আমি দিতে পারতেছি না, কারণ আমি শুরু করছি। ইনশাল্লাহ আমি আপনাদেরকে মেডিসিন দেব। তো আপনারা ধৈর্য সহকারে আমার থেকে মেডিসিন নিয়ে নিজের খাবারটা নিজে উৎপাদন করেন, শুধু একটা ক্র্যাশার মেশিন দিয়ে। আপনারা যদি মনে করেন যে না প্লেট ফিড মেশিন দিয়ে করবেন, দরকার নাই। প্লেট ফিড মেশিনে যেমন ভালো আছে মন্দ আছে, আপনাদের কাছে আমি বলবো আপনারা শুধু আপাতত প্রথমে 40 থেকে 50 হাজার টাকার মধ্যে একটা ক্র্যাশার মেশিন আপনি নিয়ে শুরু করেন। যদি আপনার এলাকায় ভুট্টা, সয়াবিন এগুলা পাওয়া যায়। আর যারা এইগুলা পান না, আমি চেষ্টা করব আপনাদেরকে আমি খোঁজখবর নিয়ে যে কোন এলাকায় কে ভুট্টা বিক্রি করে, সয়াবিন বিক্রি করে ভালো মানের, তো আপনাদেরকে চেষ্টা করব পরবর্তীতে তাদের নাম্বার দেওয়ার জন্য। যেহেতু আমি আমার সাথে মোটামুটি অনেকেরই যোগাযোগ হয়, প্রত্যেক দিনই 2, 4, 5 জন 10 জন আমাকে ফোন দেয় বিভিন্ন উপজেলা এবং ডিস্ট্রিক্ট থেকে। তো যেহেতু এখন বর্তমানে বাংলাদেশে সান্ধ্য আইন জারিত বা একটা দেশের ক্লান্তি লগ্নে এই অবস্থাতে আসলে আমরা যারা খাদ্য উৎপাদন করব, যদি মনে করি যে না আমরা এখন রিস্ক, তাহলে আমরা আরও 10-15 দিন দেখে উৎপাদনে যাই। আপাতত জানে আমরা রেডি খাবার দিয়েই আপাতত আমরা চলি, কারণ আপনারা বুঝে শুনে কাজ করতে হবে। দেখা গেলে একটা প্রোডাক্ট পাইলেন আর একটা পাইলেন না, তাই সেক্ষেত্রে একটা ঝামেলা। আপনার বেশি দেশের পরিস্থিতি বিবেচনা করে কাজ করবেন। যাই হোক প্রিয় দর্শক, অনেক কথা বললাম, রাত্রেবেলা বিপদে পড়ে এখন খাদ্য উৎপাদন করতে হইল। তো আপনারা যারা আমাকে নিয়মিত দেখেন, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমি সব সময় চেষ্টা করি আমার নিজের যে ফার্ম আছে, ফার্মের মুরগি আমি যেভাবে লালন পালন করি, যা দিয়ে আমি যে যে মেডিসিন দিয়ে আমি খাবারটা উৎপাদন করি, ঠিক সেইভাবে আমি আপনাদেরকে দেখাই। আমি মিথ্যার আশ্রয় কখনো নেইনি। আমি চেষ্টা করি আমি আমার যা আমি আমার বিবেকে ধরে, যা আমার ব্রেনে ধরে যেভাবে আমি করি, ঠিক সেইভাবে আপনি কিন্তু আপনাদেরকে তথ্য দিয়ে থাকি। আপনারা ভুল করে বা আমার ভিডিও দেখে কেউ যদি মেশিন কিনে প্রতারিত হন, আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনারা এরকম করবেন না। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে 1 মিনিটের ছোট করে যদি একটু আমাদের খামারের পরিস্থিতিটা দেখায়, আপনারা যদি একটু আসেন। রাত্রের বেলা আসলে আমরা মুরগিগুলা কী অবস্থা আসে, তা আমরা আসেন একটু আপনাদেরকে খামারে নিয়ে যাই। তো প্রিয় দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন প্লিজ প্লিজ। আমি আপনাদেরকে অনুরোধ করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।
আর সবাইকে শেয়ার করে আমার চ্যানেলটি দেখার সুযোগ করে দিবেন। তো প্রিয় দর্শক, আসেন আমরা দেখি, ক্যামেরাটা যদি একটু ঘুরাই। আলহামদুলিল্লাহ, মোটামুটি কিন্তু আপনারা যদি দেখেন, আলহামদুলিল্লাহ মোটামুটি মুরগি কিন্তু অনেক বড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ 2 কেজি প্লাস, অনেক বড় মুরগি। তো আমরা আসলে চেষ্টা করতেছিলাম মুরগিটা বিক্রি করার জন্য, পারতেছি না। তো প্রিয় দর্শক, আপনারা যদি দেখেন, তো যারা খাদ্য উৎপাদন করবেন অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। তো আপনারা যদি যোগাযোগ করেন, আপনাদের যদি মেডিসিন লাগে অবশ্যই আমি আপনাদেরকে মেডিসিন কি দিতে পারবো। তো আপনারা চেষ্টা করবেন। মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ আপনারা যদি খেয়াল করেন, দেখেন অনেক মোটা, অনেক বড় হয়ে গেছে। দেখেন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। তো আমাদের একজস্ট ফ্যান কিন্তু চলতেছে। একজস্ট ফ্যান ওই যে আপনারা যদি আমার কন্ট্রোল সিস্টেম দেখেন, সবই চলতেছে। মুরগি দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, তো মুরগি 2 কেজি প্লাস হয়ে যাবে আর কি। পাত্রের মধ্যে যদি আপনারা একটু খেয়াল করেন, পাত্রে কিন্তু তেমন কোনো খাবার নেই। হ্যাঁ, মানে মুরগি আসলে এতদিন রাখবো চিন্তা ভাবনা করি নাই, দেশের সার্বিক পরিস্থিতি গিয়ে দেখা গেছে যে মুরগি আর রাখতে পারতেছি না, বিক্রি না করে আর উপায় নেই। সম্মানিত দর্শক ভাই, যে যেখানে থাকেন না কেন নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলের দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।